ॐ जवाकुसुमशङ्काशं काश्यपेयं महाद्युतिं ध्वन्तारिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरम्। ॐ दिव्यशङ्खतुषाराभं क्षीरोदार्णवसम्भवं नमामि शशिनां भक्त्या शम्भुर्मुकुटभूषणम्। ॐ।
জয় রঘুবীর, রক্ষা করো।
কাকা, আজ যে বড় তাড়াতাড়ি ঘরমুখো হচ্ছে,
মনটা কেমন উচাটন করছে বংশী। দেখো সূর্যগ্রহণ লেগে গেল। কি আশ্চর্য লীলা! যে সূর্যদেবের আলোর ছটায় সারা জগৎ ঝলমল করে, আজ তিনি অন্ধকারে মুখ লুকোলেন।
এ তো আর চিরকাল থাকবে না।
আসি।
বাইরে দেখেছেন? দিনের আকাশে রাতের অন্ধকার। যোগিন, যোগিন রে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে তোর জীবনটাকে অন্ধকারের চাদরে পেঁচিয়ে পেঁচিয়ে দম বন্ধ করে মারবো আমি। নায়েব মশাই,
আগে কর্তামশাই,
যোগিনের ব্যাপারে কি করা যায়?
আগে এ আর বলার কি আছে কর্তামশাই, সাত পুরুষের জমিদার বংশ আপনার, চাল কলা বাঁধা বামুন যোগিনের কি সাধ্য যে আপনাকে মোকদ্দমায় হারায়?
ওই যোগিনের ভিটে মাটি উচ্ছেদ করে তবে আমি এই গড়গড়াতে ফুঁ দেব।
এ তো চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়া হচ্ছে।
হ্যাঁ, তাই খাচ্ছে। আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে ওই যোগিন।
সে কি কথা, আপনি রাতে ঘুমোচ্ছেন না? তাহলে তো আপনার শরীর ভেঙে যাবে, তখন কি হবে?
সমানে সমানে লড়ছে হারামজাদা, আর ম্যাজিস্ট্রেটটাও হয়েছে তেমনি। ওটাকে গরিব বামুন দেখে দয়া ঘেন্না করছে, নইলে আমাকে বলে কি না যোগিন যে কর্জ নিয়েছে তার কাগজ দেখাতে।
সর্বনাশের মাথায় বাড়ি, সে কাগজ কোথায় পাবো? যোগিন তো সত্যি সত্যি কর্জ নেয়নি।
চুপ চুপ, how how করে চেঁচাচ্ছে। কাগজ যে নেই সে খবরটা জানি আমি, আপনি আর ওই যোগিন বামনা।
কিন্তু কাগজ তো নেই, তাহলে উপায়?
আছে, উপায় আছে।
উপায় আছে।
হ্যাঁ, যোগিনের বন্ধু ক্ষুদিরাম, সেই হলো আসল উপায়।
হুদি মানে মানিকরাম চাটুজ্যের বড় ছেলে, ও মোকদ্দমার কি বোঝে, দিনরাত তো রাম রাম করেই কাটায়।
এবার থেকে মরা মরা বলবে। ওকে খবর দিন এখনই।
এখনই মানে শুভ কাজ গ্রহণকালে শুরু করব?
করবেন। শুভ কাজ শুভ সময়, অশুভ কাজ অশুভ সময়। বন্ধু যখন শত্রুর কাজ করে তখনই তো গ্রহণ লাগে। এবার যোগিনের পূর্ণ গ্রাস।
খা খা, এনে খা খা, এনে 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 খা, খেয়ে নে খেয়ে নে, খাচ্ছিস না কেন? খা খা, এনে খেয়ে নে খেয়ে নে, আয় আয়।
তুমি কিছু চিন্তা করো না যোগিন, ঠাকুরের ইচ্ছে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ গো, তার চরণ ধরেই তো বসে আছি। তবে কি জানো, কলির তো শুরু হয়ে গেছে, এখন তো অধর্মেরই জয় হয়।
এসব কথা বলতে নেই ঠাকুরপো। এই জন্মের পাপের শাস্তি মানুষকে এই জন্মেই পেতে হয়।
কই আর পাচ্ছে বৌঠান, কই আর পাচ্ছে? ওই রামানন্দ জমিদার হয়ে কম মানুষের সর্বনাশ করলো, সে তো বেশ দিব্য আছে।
দিব্য থাকা বলতে তুমি কি বোঝো? পর পর চোখের সামনে দুটো ছেলে ওলা ওঠায় মারা গেল, দু দুবার পুত্র শোক।
আমি বলছি নির্বংশ হবে। ওই জমিদার মরবার সময় মুখে জল দেওয়ার কেউ থাকবে না, এই আমি বলে দিলুম।
থাক ঠাকুরপো থাক, আর গালমন্দ করার দরকার নেই। তার চেয়ে নতুন গুড় তুলেছি, একটু চেখে দেখুন দেখি, জালে জালে তেঁতো করে ফেললাম নাকি।
বাড়াবাড়িতে সবকিছুই তেতো হয়। সে মা তুমি লেবুই চটকাও আর গুড়ই জাল দাও। তা আস্তে আস্তে বড় উঁচু গলায় কথা শুনছিলুম, কাকে নির্বংশ করবে হে যোগিন? কে মরার সময় জল পাবে না?
আসুন আসুন নায়েব মশাই। কই গো, নায়েব মশাইয়ের জন্য একটু জল আসনের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আনছি।
না থাক, ওসব লাগবে না। হ্যাঁ, যা বলছিলাম।
ওর কথা ছাড়ুন।
ছেড়ে দেব? তা দিলুম ছেড়ে। ওকে ছেড়ে না হয় তোমাকেই ধরলুম। চল, কর্তামশাই তলব দিয়েছে।
কর্তা মশাই আমায় ডেকেছেন?
হ্যাঁ, সঙ্গে করে পাইক নিয়ে এসেছি।
পাইক মানে এমনি না গেলে জোর করে নিয়ে যাবেন?
সেই রকমই আর কি। মানে সব কথার উত্তর সবসময় দেওয়াও যায় না, শুনতেও ভালো লাগে না।
নায়েব মশাই, গ্রহণ চলছিল বলে উনি এখনো নিত্য পুজো সারেননি, নির্জলা রয়েছেন এখনো। এখনই?
ভয় পেও না মা, আমাদের ক্ষুদিরাম অমন সাত্ত্বিক ব্রাহ্মণ বলেই তো কর্তামশাইয়ের ওকে দরকার পড়েছে।
বুঝলাম, কিন্তু দরকারটা কি যদি একটু বলেন।
দরকার? ধরে নাও কারো বংশ নির্বংশ করার তাল হচ্ছে, তুমি সেই তাল দিয়ে তালের বড়া বানাবে, তাই তলব পড়েছে।
আসি চন্দ্রা, তুমি কিছু চিন্তা করো না। চলুন নায়েব মশাই।
মা, বাবা কোথায় গেল?
হ্যাঁ, জমিদার মশাইয়ের ঘরে।
কেন?
জানি না জমিদার মশাই হঠাৎ ওনাকে ডেকে পাঠালেন কেন।
হে ধর্ম ঠাকুর, আমার বাবা এখন আসছে না কেন? জমিদাররা আমার বাবাকে কি মারছে? আমার বাবার কিছু হবে না তো ঠাকুর? তুমি বাঁচাবে তো? দেখো না, সকালে একটু কিছু খায়নি, জমিদারের লোকরা এসে আমার বাবাকে ধরে নিয়ে গেল। কেন নিয়ে গেল ঠাকুর? আমার বাবাকে জমিদারের লোক কেন নিয়ে গেল? কেন নিয়ে গেল ঠাকুর? কেন কেন?
মানে মানে প্রাণে প্রাণে যদি রে প্রাণ বেঁচে থাকি, মানে মানে প্রাণে প্রাণে যদি রে দেখব কত, দেখলাম কত, আরো কত আছে বাকি। মানে মানে প্রাণে প্রাণে যদি রে।
দেড়ে গায়ে তোমার কথা বেদবাক্য ক্ষুদিরাম। গাঁয়ের মানুষ তোমাকে খুব মান্যি করে, তাই তোমার এত কদর। তুমি যদি বলো সূর্য ডাঁয় উঠবে তো ডাঁয়, আর যদি বলো বাঁয়ে উঠবে তো বাঁয়ে। এখন ভাববার বিষয় হলো ডাঁয়ে না বাঁয়ে, যোগেন না আমি?
জবাব দাও খুদি। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত কচলে আর কত হাতের ময়লা পরিষ্কার করবে? হ্যাঁ বা না, কিছু তো একটা বলো।
না, না শুনলে আমার শরীরের মধ্যে কিরকম একটা হয়।
তোমাকে একটা গল্প বলি শোনো, আমার ছেলেবেলাকার গল্প। একদিন মা জাঁতি দিয়ে সুপুরি কেটে পান সাজছিলেন। তখন আমার বয়স কত হবে, ধরো ছয় কি সাত। আমি মায়ের পাশে বসে পালঙ্কের ওপর খেলা করছিলাম। হঠাৎ কি খেয়াল হলো, সুপুরি চেয়ে মায়ের কাছে হাত পাতলাম। মা বললেন না।
জগজ্জননী সামান্য সুপুরির জন্য না বললেন?
বললেন, ব্যাস জাঁতি কেড়ে দিলুম জগজ্জননীর বুড়ো আঙুলটা কেটে। মাকে আমার বাকি জীবনটা অন্যের হাতে সাজা পান খেয়েই কাটাতে হল।
রাগ বড় বিষম জিনিস কর্তা মশাই। আমি ভাবি সামান্য সুপুরির জন্য যদি বুড়ো আঙুল যায়, তাহলে ক্ষুদিরামের মুখে না শুনলে কি কাণ্ডটাই যে হবে।
দক্ষযোগ্য
সে সম্ভাবনা কম। ক্ষুদিরাম বিবেচক মানুষ, বউ বাচ্চা নিয়ে সংসার করে। ওই হতভাগা যোগিনটার জন্য সে কি সংসারটাকে বানের জলে ভাসিয়ে দেবে?
না মানে
নৌকো এখন মাঝগঙ্গাতে খুদি, তুফান উঠলে মহা বিপদ। খুদির মেয়েটাকে তো জানেন, কাত্যায়নী, কাতু, একেবারে লক্ষ্মী প্রতিমা। আর ছেলে রামচন্দ্র, সে তো সাক্ষাৎ রাম। ক্ষুদিরাম তাদের মঙ্গল ভাববে নাকি ওই অগ্রদানী বামুন যোগিনটার কথা ভাববে? বলুন।
ভাবো ভাবো, কথাতেই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবো ভাবো।
যে জ্বালা দিয়েছ মোরে, রেখেছি সব জমা করে। যে জ্বালা দিয়েছ মোরে, রেখেছি সব জমা করে, এবার জমা খরচ মিলন করে, জমা খরচ মিলন করে, শেষে শেষে বুঝে লব বাকি।
নায়েব মশাই, কাতুর বয়স কত হলো?